আজকের গল্প শুরু হচ্ছে মিমো আর টুটুর স্টুডেন্ট রুম থেকে। পরদিন মিমোর পরীক্ষা, তাই সে ঠিক করেছে আজ সে খুব মন দিয়ে পড়বে। কিন্তু সমস্যা কোথায় জানো? মিমোর একমাত্র পেনটা হঠাৎ করে গায়েব, আর এর পেছনে আছে সেই দুষ্টু টুটু ইঁদুর। মিমো যখন বই খুলে পড়তে বসে, টুটু তখন ডেস্কের নিচে থেকে তার পেন ধরে ছট করে পালিয়ে গেল। মিমো রাগে লাফ দিয়ে তাড়া শুরু। টুটু কখনো বইয়ের ওপর দিয়ে দৌড়ায়, কখনো ল্যাপটপের তারের নিচ দিয়ে। পুরো রুমটা যেন মিনি জঙ্গল। মিমো পেন ধরতে গিয়ে খাতার উপর হোঁচট খেয়ে গড়িয়ে পড়ে। টুটু হাসতে হাসতে পেনটা নিয়ে ঘুরে বেড়ায়। শেষে মিমো একটা বুদ্ধি খাটায়। সে খাতার ওপর বড় করে লেখে, চকোলেট আছে নিচে। টুটু লেখা দেখে থেমে যায়। প্রলোভনে পড়ে সামনে এগোতে মিমো ঝট করে পেনটা ধরে ফেলে। টুটু অবাক হয়ে তাকিয়ে থাকে, আর মিমো বিজয়ী মুখ করে আবার পড়তে বসে। কিন্তু ঠিক তখনই টুটু আবার দুষ্টুমি করে মিমোর বইয়ের পাতায় একটা ছোট স্টিকার লাগিয়ে দিল। মিমো আবার রেগে যায় আর টুটু হেসে পালিয়ে যায়। এইভাবে মিমো আর টুটুর প্রতিদিনের পেন্সিল যুদ্ধ চলতেই থাকে। J M animation.